এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি কারণ আমার মাঝে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাপ নিয়েছে মায়ের কপাল মা বলতো বাবা নাকি তারা আর ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খুব পাড়াপড়শি বলল এসে এই বয়সেই রাড়ি এত একা একা এতটা পথ কেমনে দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলতো ওসব ঘেন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি। ধুলু ধুলু ঘুমের চোখে ফুটে মার হাতে আমি বলি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মানে মিথ্যা কথার ছ থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের দাবি ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসে টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পস এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনও ম ফসলে কুশিয়ার ভালো লোডশেডিং এর অন্ধকারে সন্ধ্যা বাতি নিয়ম বাতির ঢাকা শহর আলোয় ঝলমল মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকা চলো মা বলতো এই তো ভালো খোলা মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেটসের অভিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই বার মা বিছানায় একলা করে খবর বিশেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নাই বেশি পড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফেরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমল নিরামত কষ্ট হয় শুধু কেনে বললো আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবছি সযথায় ওটা ছিল আমার মায়ের শেষ মিথ্যাবাদী কদিন পরেই মারা গেল এই ছোট মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁধি